শ্রদ্ধেয় হায়াত ভাই আর আমার সামনে যারা বিশিষ্টজন বসে আছেন সবাইকে আমার শুভ অপরাহ্ন, শুভ সন্ধ্যা। আসলে এর আমি বলেছি আমাকে, আমি ডাক্তার আর আমি প্রিভেন্টিভ হেলথের মানুষ। আমরা জনস্বাস্থ্য বলি, কিন্তু আসলে হলো এটা প্রিভেন্টিভ হেলথ, আমরা যেটা আগের থেকে শিখে এসেছি। আজকে প্রোস্টেট ক্যান্সার নিয়ে কথা বলার কথা, কিন্তু সেখানে এসে অন্য বইয়ের পৃষ্ঠা খুলে গেল। অনেক সুন্দর লাগলো, সবার কথা শুনে খুব ভালো লাগছে। আমি যেটা মনে মনে ভাবছিলাম যে বলবো সেটা হলো আমার নিজের যে জ্ঞান বুদ্ধি এবং যে যে কর্মপরিকল্পনা, সেটা হলো যে আমরা এই ধরনের ক্যান্সার নিয়ে আমরা যে সচেতনতাটা করব সেটাকে কিভাবে করব, অ্যাওয়ারনেস করা। এই যে আমরা সবাই একসঙ্গে হয়েছি, সার্ভাইভার যারা আছেন তারা এসে নিজেদের গল্প বলছেন, তাদের কষ্টের কথা বলছেন, তাদের গল্প বললেই ভালো, সব কিছু মিলিয়ে যে ফিলিংসটা এবং পরিবারের যে সহযোগিতা, কেয়ার গিভিং, সব কিছু, এটা একটা বিরাট একটা একটা গ্রন্থের মতো বিরাট একটা জিনিস আছে যেটার আমরা পৃষ্ঠা খুললে পারে অনেক পৃষ্ঠা খুলে যাবে এবং আমরা এখনো শিখছি এটার ব্যাপারে। মানে একজন ক্যান্সারে যিনি ভুগছেন তিনি এটাকে কিভাবে ম্যানেজ করছেন নিজের নিজের বাসায়, নিজের ঘরে, নিজের পরিবারে এবং আশেপাশে সবার সঙ্গে, সেটা একটা একটা দিক। আর আমরা যারা বলছি যে না আমরা ক্যান্সারটাকে জয় করব কিভাবে, সেটা আরেকটা দিক। একটা জয় করা হলো আমরা প্রিভেন্ট করতে চাই যাতে মানুষের কষ্টটা কম হয়, সরাসরি যেটা বলা সেটা হলো আমরা যদি অ্যাডভোকেসি করতে চাই, আমরা সবাইকে জানাতে চাই যে এটা একটা রোগ, যেমন আজকেও এসছি যে এটা একটা রোগ কিন্তু ভয় পাওয়ার মতো রোগ নয়। আমি যদি বলি কেন ভয় পাওয়ার মতো রোগ নয়, এটাকে যদি আমরা আর্লি আমরা ডিটেক্ট করতে পারি এবং একটা সিস্টেমের মধ্যে আমরা যেমন অনেক কিছু করছি, তেমনি একটা বয়সের মধ্যে আমরা যে প্রিভেন্টিভ কেয়ারগুলো নিতে হয়, ক্যান্সার স্ক্রিনিংগুলো করতে হয়। আমরা যখন ব্রেস্ট ক্যান্সার নিয়ে বলি, ইউটেরাইন ক্যান্সার নিয়ে বলি, সার্ভাইকাল ক্যান্সার নিয়ে বলি, এগুলোর একটা রুটিন টেস্ট আছে, প্যাপ স্মেয়ারের টেস্ট আছে, আমাদের ভায়া টেস্ট আছে। তেমনি ব্রেস্ট ক্যান্সার আমরা বলি যে আপনি ম্যানুয়াল করেন, আপনি যদি একটা গোটা পান আপনি তাড়াতাড়ি করে মেডিকেল চেক আপ করেন। তেমনি প্রস্টেট ক্যান্সারেরও একটা সিস্টেম থাকবে যে না আমরা পঞ্চাশ হলে পরে আমি গিয়ে আমি একটু ডাক্তারের কাছে যাই, আমি যে অ্যান্টিজেন টেস্টটার কথা বললেন সেগুলো করি। তো এই বিষয়গুলো আমরা কেমন করে মানুষের কাছে পৌঁছে যাব। প্রত্যেকটারই কিন্তু একটু কম বেশি হলেও রিস্ক আছে অনেকখানি। কারো ফ্যামিলিতে ক্যান্সার থাকলে তার রিস্ক একটু বেশি, সে আর একটু বেশি সচেতন হবে। যার নাই সে হবে, কিন্তু তাকে একটা রুটিন ইয়ের মধ্যে থাকতে হবে। তো এই জিনিসের অ্যাওয়ারনেস তৈরি করা, অ্যাডভোকেসি করা। আমি একটা কাগজ পড়ছিলাম, তো প্রস্টেট ক্যান্সার নিয়ে বলছিল যে ছেলেরা যে চুল কাটতে যায় সেখানে সেখানে বারবার শপে কেন সে আলোচনা করবে না যে না তুমি জানো প্রস্টেট ক্যান্সার হতে পারে, তাহলে কি করতে হবে। এই যে যেসব যেসব জায়গায় আমাদের এখানে বিএমএসএস যারা মেডিকেল স্টুডেন্টসরা আছেন তারা কোথায় বসে বসে আলোচনা করবে? These are part of your life. আমরা কিন্তু আলোচনা করি না, আমাদের অভ্যাসে এখনো আসেনি। কিন্তু আমি অ্যাডভোকেসি করা, মানুষকে অ্যাওয়্যার করা, মানুষকে সচেতন করা, এই জিনিসটা কিন্তু আমাদের প্রত্যেকের কর্তব্য এবং প্রত্যেককে উৎসাহিত করতে হবে কিভাবে করতে হবে। আমি সেদিন লিফটে এক জায়গার থেকে নামছি নিচে, লিফটে উঠেই স্মোকিংয়ের মানে সিগারেটের গন্ধ পেয়ে গেলাম। তা আমি বললাম যে সিগারেট খাওয়া তো বন্ধ করতে হবে। তো যে ভদ্রলোক খাচ্ছেন, আমি জানি না চারজন ছিল, কে খাচ্ছে, ওই যে বলে না যে কি বলে ওটাকে, না আমি চুরি করিনি মন্দিরে কে, সে পট করে বলছে সিগারেট কোম্পানি সব বন্ধ করে দেন। আমি বুঝে গেলাম যে এই ভদ্রলোকই, ওর গায়ের থেকেই গন্ধ বেরোচ্ছে। আমি বললাম সিগারেট কোম্পানি বন্ধ করবো আর আপনি নিজের খাওয়া বন্ধ করতে পারবেন না, আপনি কি বলছেন, এটা একটা কথা হলো? আমি মিষ্টি করে বললাম। আমরা যখন রেড লাইটের সামনে গাড়ি দাঁড় করিয়ে দেয়, আমি বাইরে যখন তাকাই দেখি কেউ সিগারেট খাচ্ছে, আমি তাড়াতাড়ি করে ডাকি, ভাই আসেন একটু, আপনি সিগারেট খাচ্ছেন কেন? আপনার বাচ্চা কাচ্চা আছে? কয়জন আছে? চারজন। তা আমরা আপনি জানেন যে সিগারেট খাওয়ার কনসিকুয়েন্সটা কি? মৃত্যু হতে পারে, ক্যান্সার হতে পারে। আপনার চারটা বাচ্চাকে কে দেখবে চিন্তা করেছেন কখনো? এটা জাস্ট আমি মনে করি যে এটা আমার বলা দরকার, ও রাগ হোক আর যাই হোক, আমার আমি এটা আমার একটা কর্তব্য। আমার আজকে এতগুলো কথা বলার যেটা হচ্ছে যে আমার কি রোল, আমি ম্যাজিক দেখাই, ম্যাজিক দেখাতে গিয়ে আমি আমার কি রোল। আফজাল ভাই আপনি নাটক করেন, আপনার কি রোল? শাপলা তার রোল প্লে করছে, আফরোজা তার রোল প্লে করছে, কিন্তু আমাদের অনেকে আছি আমরা আমাদের রোল প্লে করি না, কিন্তু আমাদের রোল প্লে করতে হবে। আমার মনে হয় আজকে আমরা এখানে যারা আছি তারা সবাই উদ্বুদ্ধ হবে এবং নিজের কাছে প্রতিজ্ঞা নেবে যে আমি এই প্রিভেন্টিভ কেয়ারটাকে আমি প্রচার করব এবং আমার একটা রোল আমি তৈরি করে নিব, যখন যেখানে পাবো সেখানে বলবো। আপনি দেখবেন রাস্তার পাশে বিস্কিট বিক্রি করে, তার মধ্যে সিগারেটের উপর থেকে দড়িতে একটা ম্যাচ কাঠি থাকে আর সিগারেট থাকে, একটা করে সিগারেট বিক্রি করে ম্যাচ দিয়ে লাগায় হাঁটা দিয়ে দিল।
ওই লোকটাকেও মানা করতে হবে যে তুমি ওই সিগারেট রাখতে পারবে না। আর যে এসে সিগারেট ধরিয়ে একটা করে নিয়ে হাঁটা দিয়ে দিল সুন্দর করে ধোঁয়া তুলতে তুলতে, তাকেও মানা করতে হবে। আমার কাজ হলো মানা করা। তো আমার মনে হয় যে আজকে আমার যেটা মেসেজ থাকবে, আমরা এইটুকু মেসেজে যদি সঙ্গে করে নিয়ে যাই এবং ওইভাবে পারফর্ম করি, ওইভাবে প্রতিজ্ঞা করি, তাহলে অনেক বড় কাজ করতে পারলাম। আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, এটা আমাদের ট্রিপল সি আমার কাছে লাগে, হ্যাঁ, ক্যান্সার কেয়ার ফাউন্ডেশন, শাপলা ভীষণ আর আফরোজা, এরা যারা আছেন এখানে অনেক সুন্দর করছেন, কিন্তু আমরা আরও অনেক বেশি করতে পারি, তার জন্য সবার সহযোগিতা লাগবে। সবাই আমরা একসঙ্গে এগিয়ে যাব। অনেক ধন্যবাদ, ভালো লাগলো।